যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ইরান হামলাকে কেন্দ্র করে বিশ্বজুড়ে বাড়ছে উত্তেজনা। রাশিয়া এই হামলাকে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন এবং দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ বলে কড়া ভাষায় নিন্দা জানিয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, সার্বভৌম কোনো রাষ্ট্রের ভূখণ্ডে যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র বা বোমা হামলা জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক নিয়মকানুনের সুস্পষ্ট লঙ্ঘন। বিবৃতিতে আরও জানানো হয়, ইরানে যুক্তরাষ্ট্রের এই আগ্রাসন মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এমন পরিস্থিতিতে মস্কো রাজনৈতিক ও কূটনৈতিক সমাধানের পথেই ফিরে আসার আহ্বান জানিয়েছে। রোববার ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাঘচি রাশিয়া সফরে গেলে সোমবার তার সঙ্গে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গুরুত্বপূর্ণ বৈঠক নির্ধারিত রয়েছে। ধারণা করা হচ্ছে, এই আক্রমণ ও এর প্রতিক্রিয়াই বৈঠকের মূল এজেন্ডা হয়ে উঠবে। রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপ-চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেন, এই হামলা যুক্তরাষ্ট্রকে একটি নতুন যুদ্ধের পথে ঠেলে দিয়েছে। ট্রাম্প শান্তির প্রতীক হয়ে প্রেসিডেন্ট হয়েছিলেন, এখন তিনি যুদ্ধের পুরোধা। এভাবে কেউ শান্তিতে নোবেল পায় না। এর আগে শনিবার রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় মার্কিন বাহিনী হামলা চালিয়েছে। তিনি হুমকি দিয়ে বলেন, তেহরান যদি শান্তির পথে না আসে তবে আরও ভয়াবহ হামলা হবে। এদিকে রুশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেতা লিওনিদ স্লটস্কি বলেন, এই হামলার কোনো বৈধতা নেই, এটি সামরিক প্রয়োজনের বাইরে গিয়েই ঘটেছে। রুশ পার্লামেন্টের নিম্নকক্ষ স্টেট দুমার আন্তর্জাতিক সম্পর্ক কমিটির প্রধান লিওনিদ সতর্ক করে বলেন, এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে না, এর জবাব আসবেই। আর এই উত্তেজনা ধাপে ধাপে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই ঠেলে দিচ্ছে বিশ্বকে।